নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ডালের বড়া দিয়ে সজনে ডাঁটার ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা ঝোল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি আট নটা সজনে ডাঁটা, যেটা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর নিয়েছি দেড়শো গ্রাম Motor dal. এই Motor ডালের পরিবর্তে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো ডাল দিয়ে তৈরি করতে পারেন। মিক্সচারে একটা জারে দিয়ে দেব রসুন। এই জারে আমি টমেটো বেটেছিলাম। আর দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। ডাল আমি জল অ্যাড না করেই বেটে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আপনারা যদি নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে রসুন পেঁয়াজ ছাড়াও সেম প্রসেসে তৈরি করতে পারেন। ডালের সাথে পেঁয়াজ, লবণ, হলুদ বেশ ভালো করে মিক্সড করে দেব। সবার প্রথমে বড়া ভেজে নেব। চার পাঁচ চামচ Refined oil গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। বড়া ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। বড়া লালচে করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
বড়া ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। এখানে আমি তিনটে টমেটো বেটে নিয়েছি। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে স্বাদ মতো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ছোটো এক চামচ ধনের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন, আবার হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সজনে ডাঁটা। আমি আর আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। ডাঁটা একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। যেহেতু আমি আলুর ব্যবহার করছি না, আর নিয়েছি দুটো বেগুন। বেগুন আমি ডুমো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাঁটা প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো বেগুন। বেগুন সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই বেগুন আমি পরে অ্যাড করলাম। আগে অ্যাড করলে ডাঁটার সাথে বেগুন গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারত। ডাঁটার সাথে বেগুন বেশ ভালো করে মিক্স করে দেবো। তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ডাঁটার সাথে বেগুন আরও চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল। এখানে আমি যেই মিক্সচারের জারে করে ডালটা বেটেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম।
যেহেতু আমি ডালের বড়া অ্যাড করব, অনেকটাই জল টেনে নেবে। আপনারা চাইলে গ্রেভির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। ডাঁটা ও বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে ডাঁটা ও বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ডালের বড়া। এখানে আমি অর্ধেকটা মতো অ্যাড করলাম। কিছু ডালের বড়া ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে। দু তিন মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পনেরো মিনিট পর ঠিক এমন হয়েছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।